আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকে জানতে চাইছেন যে ভাই চায়না কোম্পানিতে আসলে কত টাকা লাগবে এবং কত ডলার বেতন হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন। তো আপনারা যারা নতুন করে মালদ্বীপ আসতে চাচ্ছেন বা যারা কাগজপত্র জমা দিয়েছেন বা যারা নিয়ত করেছেন যে না চায়না কোম্পানিতে আসবো, তাদের উদ্দেশ্যে বলবো চায়না কোম্পানিতে যদি আপনারা আসেন তাহলে তিনশো ডলার বেতন হবে, সেটা লেবারের, মানে যেটা হেল্পারের যদি কেউ আসেন তাহলে তিনশো ডলার বেতন হবে। আর যাদের কাজ জানা আছে মিস্ত্রি যারা, তাদের চারশো ডলার বেতন হবে এবং থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির ফ্রি। আর চায়না কোম্পানিতে আসতে গেলে আপনাদের টাকা লাগবে হলো বাংলাদেশের সাড়ে তিন লক্ষ টাকা লাগবে, এবং অনেক অফিস থেকে নিয়ে আসে, কিছু কমেও নিয়ে আসে। তো যাই হোক, সাড়ে তিন লক্ষ টাকা, কেউ তিন লাখ সত্তর হাজার টাকা এরকমভাবে নেয়। এখন যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। আর চায়না কোম্পানির কাজ হলো মালদ্বীপের যে বিল্ডিংগুলা, সেই বিল্ডিংয়ের কাজ হবে, এবং কি মালদ্বীপের যে ব্রিজগুলা, সেই ব্রিজেরও কাজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।